মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সোমবার, সোমবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সোমবার মানেই হচ্ছে ব্যস্ততম দিন। সপ্তাহের একদিন ছুটি কাটিয়ে সোমবার দিনটা সকাল সকাল উঠে কাজকর্ম করতে একটু কষ্ট হলে পরেও ঠিক করে ফেলি আর কি। আর দেখো বোতলগুলোয় জল ভরে নিলাম, ভরে নিয়ে বোজোর এখন খাবার টিফিন এইসবগুলো রেডি করছি। একটা রুটি করে নিচ্ছি, রুটিটা ওকে খাইয়ে পাঠাবো। তবে জানো তো জ্যাম আনতে একদম ভুলে গেছি, ওকে সকালবেলায় জ্যাম দিয়ে রুটি খাইয়ে দিই আর কি। তো কোনো কোনো সময় আম দিয়েও রুটি খাওয়াতাম আর কি। আর এখন তো আম শেষ হয়ে গেছে, আমটা এখন পাওয়াই যাবে না, মানে পাওয়া যাবে বাজারে কিনতে কিছু কিছু আম, তবে গাছের আমটা শেষ হয়ে গেছে আর ঘরে আমও নেই। তো সেই জন্য ওই জ্যাম দিয়ে যে খাবো, জ্যামটাও শেষ হয়ে গেছে। ওর বাবাকে বলতে একদম ভুলে গেছি। তবে পিনাট বাটার রয়েছে, ওই দিয়ে দেখি খায় কিনা। আসলে পিনাট বাটার দিয়ে না রুটি বা ব্রেড খেতে সত্যিই খুব কষ্ট হয়। মানে ওকে একদিন টিফিনে তো দিয়েছিলাম, কিন্তু এত বেশি ওই জিনিসটা টাইট, তো রুটির সাথে না মেখে গেলে পরে মানে খুব চিবোতে কষ্ট হয় আর কি। প্রচণ্ড ঘন জিনিসটা তো একদম খাওয়া যায় না। বোঝো তো মানে রুটি বা ব্রেডের সাথে একদম খেতে পারে না, ওই যখন মর্জি হয় ও তখন ওই শুধু শুধু খেতে থাকে আর কি। তো এদিকে দেখো বোঝো টিফিন রেডি করা, বোঝোকে খাওয়ানো সমস্ত কিছু হয়ে গেছে। বোঝোকে ওদিকে ড্রেস পরিয়ে একদম রেডি করে দিয়েছি, আর আমিও এদিকে মোটামুটি রেডি হয়ে নিয়েছি। আর সকাল সকাল কি আর রেডি হবো, শুধু ড্রেসটা চেঞ্জ করে চুলটা আঁচড়ানো এইটুকুই ব্যাস। এই সাত সকালে তো আর সাজুগুজুর ব্যাপার নেই। তো এদিকে বেরিয়েও পড়েছি। তবে আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখছি ভীষণ জোর বৃষ্টি নেমেছে। আর বলো না, বেশ কয়েক মানে দুদিন মতন ওয়েদারটা সকালবেলা বেশ ভালোই ছিল, মানে রোদটা উঠছিল, জামা কাপড়গুলো কেচে শুকিয়ে দেওয়া যাচ্ছিলো, মানুষের যাতায়াত করা বাইরে সেগুলোও সুবিধা হচ্ছিল। কিন্তু আবার আজকে থেকে দেখছি ওয়েদারটা খারাপ হয়ে গেছে, মানে বৃষ্টি তো হচ্ছিল ভীষণ, আর এখন একটু বৃষ্টিটা কমেছে। যখন বোঝোকে নিয়ে বেরিয়েছি তখন দেখছি বৃষ্টিটা কমেছে, কমেছে বলতে কি একদম ছিটে ফোটা পড়ছিল, মানে গায়ে না লাগার মতনই। তো যাই হোক দেখো ওকে স্কুলে দিয়ে আসলাম। আর বলো না, আজকে একটা বড় বিপদ ঘটে গেছিলো, মানে ফেরার সময় আর কি। তো আমরা যখন ফিরছিলাম তো স্কুলের যে ভেতরের রাস্তাটা সেটা তো খারাপ, তারপরে যে জিটি রোডের রাস্তাটুকুনি, মানে স্কুলের ওই গলিটায় ঢোকার সেই জিটি রোডের রাস্তাটুকুনিও ভীষণ খারাপ, মানে এতটা বেশি মানে গর্ত মতো আর জল জমে থাকছে, মানুষ বুঝতেও পারছে না যে কতটা ওখানে গর্ত রয়েছে, গাড়িটা সেই মতন নিয়েও যেতে পারছে না। এবার আমাদের সামনেই একটা টোটো ছিল, আর টোটোটা একদম উল্টে গেছে জানো, কি ভাগ্যিস কোনো বাচ্চা ছিল না ওর মধ্যে। এর আগেও এক বছর এরকম মানে ওই জিটি রোডের ওই রাস্তাটা, স্কুলের ভেতরের রাস্তাটা তো খারাপ, কিন্তু ওইখানে যাই হোক কোনো রকম দুর্ঘটনা হয় না, মানে জল জমে থাকে কিন্তু অল্প গর্ত ওইগুলো সব, কিন্তু ওই জিটি রোডের ওপরে গর্তটা ভীষণ ডিপ আর কি, তো জল জমে থাকে বুঝতে পারে না। ওখানে এর আগেও একটা টোটো উল্টে গেছিলো, আর বাচ্চা সমেত টোটো উল্টে গেছিলো, আর বাচ্চাটার মাথাও মানে একটা বাচ্চার মাথাও ফেটে গেছিলো। তো কি ভাগ্যিস এই টোটোটার মধ্যে কোনো বাচ্চা ছিল না, শুধু ড্রাইভার ছিল। তো যাই হোক সবাই মিলে গিয়ে দৌড়ে আবার সেই টোটোটাকে তুলে দিচ্ছে। একই জিটি রোডের মধ্যে সবসময় গাড়ি ঘোড়া রয়েছে, একদম জ্যাম লেগে যাবে। তো এই এক বিপদ হয়েছে আজকে, দেখে সত্যিই ভয় লাগছে যে টোটোয় করে বচুকে দিয়ে আসি, মানে কি না হবে, রাস্তাটার এত খারাপ অবস্থা। যাই হোক ভগবান রক্ষা করবে, আর কি করা যাবে। তো দেখো বাড়িতে এসে সংসারে কাজকর্মে তো একদম লেগে পড়েছি। প্রথমে তো বিছানাটাকে গুছিয়ে নিলাম, এবার ফার্নিচারগুলোকে সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নেব। আর মোটামুটি সকালবেলা জানো তো ১ ঘন্টা হাতে সময় নিয়ে আমি এই ঘরের কাজকর্মগুলো গোছানো, পরিষ্কার করা সমস্ত কিছু করে ফেলি আর কি, কোনো অসুবিধা হয় না। মানে হাতে ১ ঘন্টা থাকলে পারে সমস্ত কিছু পরিষ্কার ক্লিন করে নেওয়া যায় আর কি। সেরকমই প্রতিদিন করার চেষ্টা করি আর কি, সমস্ত কিছু মুছে পরিষ্কার করে রাখা। আর একদম অপরিষ্কার ভালো লাগে না, মানে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি আর কি। মানে অপরিষ্কার জিনিসটা দেখবে কখনোই ভালো লাগে না এই জিনিসটা দেখতে, আর আমার তো একদমই ভালো লাগে না। তাই সমস্ত জিনিসটা মানে প্রায় প্রতিদিন না হলে পরে একদিন বাদ বাদ আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিই আর কি, মুছে পরিষ্কার করে নিই। এবার দুটো ঘর বলো, দুটো ঘর পরিষ্কার করা, এবার মানে শ্বশুর শাশুড়ির ঘরটাও রয়েছে, তবে উনি ওনারটা করে নেয় আর কি যতটা পারে আর কি। বয়স হয়েছে এখন, আমার মতো তো অত গুছিয়ে সমস্ত কিছু রেখে দিতে পারে না। আর দেখো ওনাদের জিনিস ওনারাই নাড়ে চাড়ে আর কি, আমাকে সেই মতন কিছু বলে না বা কিছু না, তাই জন্য ওনাদের ঘরটা ওনাদের মতন করে মানে যা হোক গুছিয়ে রাখার চেষ্টা করে। তো ওই যে বললাম এখন বয়স হচ্ছে, অত তো আমাদের বয়সের মতন অত ই করতে পারবে না। আর সবার মানে সব কাজ করার ধরনটাও এক নয় আর কি, যে যার মতন আর কি পরিষ্কার করে রাখে। তো ওইদিকে ওনারটা যেহেতু উনি গুছিয়ে রাখে, তো আমার এদিকে নিচের ঘরটা ওপরের ঘরটা এই দুটো ঘর আমাকে গুছিয়ে পরিষ্কার করে রাখতে হয় আর কি। তো যাই হোক সমস্ত কাজকর্ম করে মানে নিচের কাজকর্ম হয়েছে সেগুলো করে একটু চা করে সবাইকে দিলাম আর কি। তো বোঝোকে যেহেতু নিয়ে যাই স্কুলে, মানে দিতে যাই আর কি, আমার এদিকে কাজ বাজগুলো করতে একটু লেটই হয়ে যায়, প্রায় ধরো আধ ঘন্টা মতো সময় লাগে। রাস্তাটার খুবই খারাপ অবস্থা তো হয়তো আধ ঘন্টা লাগে না, তার আগেই হয়ে যায়। খুব একটা দূরে নয় স্কুল, তবে ওই রাস্তাটার কারণে টোটো যেহেতু একটু আস্তে আস্তে মানে নিয়ে আসতে হয়, নয়তো তো উল্টে যাওয়ার ভয় থাকে, তাই জন্য অনেকটা সময় লাগে, মানে আধ ঘন্টা মতো লাগে। ধরো এই আধ ঘন্টা আমার ঘরের অনেকটা কাজ গুছিয়ে নিতে পারি, সেটা তো নষ্ট হয় সকালবেলা। তো সেই জন্য মানে একটু দেরি হয়ে গেছে বলে লাল চা করে সবাইকে দিলাম, দিয়ে আমিও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আবার উপরে চলে আসলাম। এসে এই যে মানে এই ঘরটাকে ক্লিন করে নিই এবার। আর জামা কাপড়গুলো এখন কাচা মানে যাবে না, আগে কাচিনি, মানে যেহেতু বৃষ্টি হচ্ছে আবার সেই টিপ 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 করে পড়ছে। দেখি যদি একটু ছাড়ে তখন আবার জামা কাপড়গুলো কেচে দেবো, কেচে মেলে দেবো। বিশেষ করে ওই প্রতিদিনের নাইটি এইসবগুলো তো পরতে লাগে, তারপরে বোঝো জামা কাপড়গুলো পরে সেগুলো প্রতিদিনের সেগুলো ধুয়ে দিতে হয়। তো দেখো ওয়েদারটা এখন দেখছি একটু বৃষ্টিটা ছেড়েছে, আর দেখো না আকাশ ভরা মেঘ একদম কালো হয়ে রয়েছে চারিদিকটা। মানে আজকে যা ওয়েদার হয়ে রয়েছে সারাটা দিনই বৃষ্টি, মানে বৃষ্টি হচ্ছেও। এখন দেখছি একটু কমেছে, মানে একদম হাওয়ার মতন ছিটে ছিটে লাগছে, আর হাওয়াও দিচ্ছে দেখো না ছাদে, তো বুঝতেই পারছো কীরকম হাওয়া দিচ্ছে। তো জামা কাপড়গুলো ওদিকে মেলে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। চলো এবার রান্না বান্নাগুলো করে ফেলি, মানে দিনের সারাটা দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ ঘর সংসারের কাজ। আমরা ভালো লাগে ভালোবাসি, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে ভালোবাসি, অপরিষ্কার দেখতে ভালোবাসি না বলে সেগুলো সমস্ত কিছু গুছিয়ে করি আর কি। কিন্তু এই রান্নাবান্না ছেড়ে কি একদিন থাকা যাবে? না খেয়ে একদমই থাকা যাবে না, তাই এটা খুবই ইম্পর্টেন্ট। তো যাই হোক, প্রথমে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম, যেটা খেতে আমার দারুণ লাগে। মানে পেঁয়াজ শুধু উচ্ছে আলুটা অতটা ভালো লাগে না, একটু পেঁয়াজ দিলে পরে ফ্লেভারটা দারুণ বেরোয়, ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে ব্রাহ্মী শাক, আগের দিন আমার মা এসেছিলো, তো আমাদের মানে বাপের বাড়িতে ব্রাহ্মী শাক প্রচুর, আর এখন বর্ষাকাল তো মানে আরও বেশি গিজগিজ করে হয়ে যায় আর কি। তো ব্রাহ্মী শাক নিয়ে এসেছিলো, সেই ব্রাহ্মী শাকটা আলু দিয়ে ভাজা করলাম। আর মা গতকাল এসেছিলো বিকেলবেলা শ্বশুরমশাইকে দেখতে, যেহেতু অপারেশন হয়েছে চোখে তাই জন্য দেখতে এসছে। আর ওদিকে ব্রাহ্মী শাক ভাজা করলাম, উচ্ছে আলু ভাজা করলাম, আর এটা কাতলা মাছ। আর কাতলা মাছটা করতে না অনেকক্ষণ সময় লেগেছে, শোলা কচু দিয়ে আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি। তো শোলা কচুটা বেশ অনেক দিন হয়েছে তো দেখছি যে কেমন শুকনো শুকনো হয়ে গেছে, ভালো গলছে না। তো যাই হোক, রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া সেরে এখন দেখো পেয়ারা মাখা নিয়ে বসেছি। এটা বোঝোর স্কুলের ওখান থেকে বোঝোর বাবা নিয়ে এসছে আমার জন্য। তো এখন এই খাওয়া দাওয়া করে এটা খাচ্ছি আর মাসি শ্বশুরের সাথে ফোনে গল্প করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবার ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।